Mom's Kitchen এর রান্না আজকে আমরা test করলাম।
Excellent, excellent.
প্রত্যেকদিন দেখতে থাকি Mom's Kitchen এর সব ভ্যারাইটিগুলো, আজকে আমরা টেস্ট করলাম সব। ফ্যান্টাস্টিক। আপনারা যারা দেখছেন সবাই ট্রাই করবেন।
Mom's Kitchen এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। Thanks a লট মাধবীদি, তোমার এত সুন্দর কমেন্টের জন্য। Thank you so much. তোমরা আসায় সত্যি আমিও আপ্লুত হয়ে গেছি পুরো। গতকাল সত্যি একটা দারুণ সময় কাটালাম আমরা সবাই মিলে। আমার ইউটিউবের ফেসবুকের ফ্রেন্ডসদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাইকে হ্যাপি Friendship Day। কাল সত্যি একটা ভালো দিন সবাই মিলে কাটিয়েছি। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। একসাথে ছোট বড় সবাই মিলে চলা সত্যি অনেক বড় একটা ব্যাপার, যেটা আমরা পারছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি।